আজকে আমি আপনাদের ডবল পার্টের ব্লাউজ কাটিং অ্যান্ড সেলাই করে দেখাবো। এটা 14 ইঞ্চি ঝুল হবে, সিনা 20 ইঞ্চি আর মাজা 15 ইঞ্চি। আপনারা কিভাবে কাটিং করলে একটা পারফেক্ট ব্লাউজ তৈরি করতে পারবেন সেটা আমি আজকে আপনাদের কেটে এবং সেলাই করে দেখাবো। ব্লাউজ তৈরিটা খুবই সহজ, একটু মনোযোগ দিয়ে দেখলে প্রত্যেকেই পারবেন। যারা একেবারে নতুন তারা একটু ভালো করে খেয়াল করবেন। 14 ইঞ্চির জন্য আমি 1 ইঞ্চি পরিমাণ বেশি নিব, 15 ইঞ্চি নিব। এখানে 2.5 ইঞ্চি গলা কাটবো। রাখবো 3.5 ইঞ্চি, এই যে 3.5 ইঞ্চি রাখবো, একটু বেশি হলে ভালো হয়। এখান থেকে বগলের ঘের কাটবো 6.5। আগে আমরা ব্লাউজের পিছনের পাটটা কেটে নেব। এটা ডবল পাটের ব্লাউজ হবে। ডবল পাটের ব্লাউজের জন্য আমরা নিচের যেটুকু ফলস থাকবে এটা আমরা আগে কাটিং করব। পিছনের গলা দিব 5.5 ইঞ্চি আর সিনা দিব 20-এর অর্ধেক 10 ইঞ্চি আর মাজা 15 অর্ধেক 7.5। তারপরে টিকেন থাকবে হাফ ইঞ্চি, আরও 1 ইঞ্চি পরিমাণ বেশি নিব। এটার সঙ্গে এটা এখান থেকে এটা 1 ইঞ্চির একটু বেশি থাকবে। আমি গলাটা হচ্ছে রাউন্ড শেপ দিব। এখানে আমি রাউন্ড শেপ দিয়ে নিব।
দেখেন আমি 4টা টিকেন দিয়ে নিলাম। এটা বগলে ঘিরে একবারে মাঝামাঝি দিবেন টিকেনটা, আর এটা এখান থেকে 3 ইঞ্চি পরিমাণ দিবেন উঁচুতে। এখানে একটা দাগ কাটবো। এখন আমি সামনের পাটে বোতাম দিব না বা হুক দিব না, আমি পিছনের পাটটি দিব। তাই আমি পিছনের পাটটা কেটে নিব, পরে সেলাইয়ের সময় আপনাদের দেখা দিব। এখন আমরা এই ব্লাউজটা কেটে নিব। এতখানি বেয়াদব। এখন এই ফলসটা দেখুন, এখন এই ফলসটা এই কাপড়ের উপর ফেলাই আমি এখন কেটে নিব। সামনের পাটটাও পিছনের পাটও কেটে নিব, সামনের পাটও কেটে নেব একইভাবে। দেখুন আমি এই ফলসের কাপড়টা দিয়ে এই কাপড় ফেলাই কেটে নিয়েছি। এখন কিভাবে টিকেন দিব এটা দেখাবো। এটার সঙ্গে এটা একটু আটকায় নেব। এখন আমি এই পাশে ব্লাউজের টিকিনগুলো দিয়ে নিব। এটা একটু দেখবেন লক্ষ্য করে, হুক হবে না, পিছনে হুক হবে, ঠিক আছে? তাই টিকেনগুলো দেখেন একটু, খুব সহজেই ব্লাউজ সেলাই করতে পারবেন।
এখান থেকে যে টিকেনটা হয় বাঁকা, এটা একটু বেশি বাঁকা দিব না, একটু সোজা দিব, কারণ এটা সামনে বোতাম হবে না, একটু একটু টিকেনটা একটু আলাদা। এই যে মূল পয়েন্ট আছে, এখান থেকে 1 থেকে 1.5 ইঞ্চি দূরে টিকেনটা আমি দিব। দেখুন আমি মাঝখানের টিকেনটা দিব। এখন এই যে ফলসটা ধরে এখান দিয়ে এই মাঝখানের টিকেনটা দিব। এটা কিভাবে দিব, এই যে পয়েন্ট আছে, মূল পয়েন্ট, পয়েন্ট থেকে একটু দূরে দিব। এটাও তাই, এখানে জিরো সাইজ অল্প একটু কাপড় ধরবো আর আস্তে আস্তে এখানে একটু বেশি ধরবো। আবার এখানেও তাই, এখানে আস্তে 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 কাপড় কম ধরবো। এই যে দেখুন আমাদের টিকেন দেওয়া হয়ে গেছে, দিয়েছি। আর একটা টিকেন দিব এই যে বগলের মূল পয়েন্ট থেকে, 4টা টিকেন হবে। দেখুন আমাদের সামনে পাটে টিকেন দেওয়া হয়ে গেছে। এখন পিছনে পাট করব। দেখুন এটা আমরা মাঝখানে আটকায় নিব।
এখন পিছনের টিকেন দুইটা দিয়ে নিব। সামনের পারে টিকেনগুলো দিয়েছি, পিছনের পারে ঠিক একই রকমভাবে দুইটা দুইটা টিকেন দিব। দেখুন পিছনের পারে দুইটা টিকেন দিয়ে নিয়েছি। এখন আমরা এখানে মাঝখানে ফেরে দিব, তারপরে এখানে হুকের ঘাট করব। দেখুন একটা হুক থাকবে, একটা ঘাট থাকবে, এই কাপড়টাই হুক থাকবে।
সাগরের বুকে জল।
সেম একই পাশে গলার পাশে আরেকটা লাগাবো, যেটাতে আমরা হুকের ঘাট করব।
তোর মা কি করে?
দেখুন এই কাপড়ে না, এই কাপড়ে আরেকটা সেলাই যাবে। তারপর এই কাপড়টা পুরোটাই দুমড়াই দিব এই কাপড়ের মধ্যে।
এই সুন্দর সুন্দর যাও, কি যাও কোথায়? তো কে কিনে আনে এরা? কেন? কি রে? আরে বেশ। এই সবাই এদিকে।
এপাশে ডবল সেলাই দিব। এই সেলাইয়ের উপরে আমরা এই দুটা একটু আটকায় রাখবো এখানে।
আয় না, আয় না, পিঠে লাগাই দে আমার, পিঠে লাগাই দিয়ে চল যাবো। তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি যা, পিঠে লাগাই দে, আমি চলে যাবো।
দেখুন আমার পিছনে পাট তৈরি হয়ে গেছে।
না না না, পানি খাওয়া, এই মশাটা ছাড় বাড়ি আয়। মশার গরম পানি, গরম পানি দিয়ে গোসল দেবো, খুবই গরম পানি।
সামনের পাটটা
সময় নাকে দেবো।
জোড়া দিয়ে নিব।
এই আবার ভাই মশা, হ্যাঁ মশা আছে, এই বিড়বিড় করে মশা।
এখন আমরা গলার কাপড় লাগাবো। এই সামনের পাট পিছনের পাটে একসঙ্গে গলার কাপড় আমরা লাগাই নিব। তৈরি করে নিয়ে জামার গলায় বসিয়ে দিব। সেলাই অনেক জরুরি। সব সেলাই সমস্যা আছে।
আবার দোকান টোকান বন্ধ হয়ে যাবে। আয়।
এই যে দেখুন গলার কাপড় আমি তৈরি করে নিয়েছি। এখন এই যে সিধা পাটের উপর এটা রেখে আমি গলার কাপড় লাগাই নিব।
খাওয়া।
এইভাবে ধরবেন, দেখুন
দেখো।
এই দেখেন এভাবে ধরবেন, একটু খেয়াল করে দেখবেন। ব্লাউজ সেলাই করা খুবই সহজ। আর এটা পুরোটা দেখবেন আস্তে আস্তে, ব্লাউজ কোনো কঠিন না। এটা আস্তে আস্তে মেলায় মেলায় গলার কাপড়টা লাগাই নিতে হবে।
কি খাবি? পানি খাবি?
দেখি তো, দেখেন একবার গলা পুরোটা লাগানো হয়ে গেছে। এখন এই গলায় এই যে কাপড় আছে এটা একটু করে কেটে নিব।
ঠিক আছে, এই যে দেখেন, এটা এখন এদিকে দমড়াই নিব। গলার কাপড় পুরোটা লাগানো হয়ে গেছে। এটা যদি হাত দিয়ে এভাবে করে নেওয়া যায় তাহলে গলাটা অনেক সুন্দর মানে সেটিং হয়। ঠিক আছে, গলাটা এভাবে সুন্দর করে হাত দিয়ে ই করে নিব। এটা আমি পুরোটা এভাবে করে নিলাম, এভাবে মিলাই নিব। নিয়ে এই কাপড়টা এই গলার কাপড়ের উপরে একটা সেলাই দিব। এটা ব্লাউজের কাপড়ের উপর হবে না, এটা গলার কাপড়ের উপর সেলাই হবে। এটা পুরোটা সেলাই দেওয়া হয়ে গেছে। দেখুন আমি এদিক দিয়ে সেলাই দিয়ে দিব। একই পাশে সেলাই দিয়ে নিব। এদিকে এদিকে এটা 20 হবে, এটা 15 ইঞ্চি। দেখুন আমার ব্লাউজটা তৈরি হয়ে গেছে। এটা আমি এখন শুধু হাতে পরে হিম সেলাই দিয়ে নিব। এখন আমি হাতটা তৈরি করে নিয়েছি, এই হাতাটা এখানে লাগাই দিব। তো হাতাটা আমরা এখন তালপাট কাটবো। কিভাবে হাতায় তালপাট কাটতে হয় এটা একটু দেখুন লক্ষ্য করে। এই যে একটা হাতার উপরে একটা হাতা রেখেছি, তারপরে এটা দেখেন খুবই সহজ তালপাট কাটা। এই যে এখান থেকে একটা নিব, একটা নিয়ে এই যে যেটা বাড়তি অংশটুকু সমান করে কেটে দিব। এরপরে হাতাটা উল্টাই দিব, এই যে, ঠিক আছে। তারপরে এই পাশের হাতার আবার এটা যে বাড়তি গোল অংশটা সমান করে কেটে দিব। এখন দেখেন এই হাতার এই যে মিডিল পয়েন্ট, এটা মাঝখান, এখানে দুইটা চিহ্ন দিব, এই হাতে একটা, এই হাতে একটা। তো এই যে একটা একটু লক্ষ্য করলে পারবেন, এই যে এটা ছোট, এটা ছোট, এটা বড়, এটা বড়, এরকম সামনের পাটের সাথে সামনের পাট হবে, এইভাবে মিলাই নেবেন। তারপর এটা দেখবেন যে এখানে এটা ঠিক আছে কিনা। এটা এখন আমরা এভাবে জয়েন্ট দিয়ে দিব। এই দেখেন এটা সিধা পাট, এটা সিধা পাট, এই দুটো এভাবে ধরবো। যারা নতুন তারা একটু লক্ষ্য করবেন, আর যারা তো পারেন তারা তো পারেনি। এটা হালকা একটু ভাঁজ করে নিব, না হলে এখানে ফুটে টান পড়বে।
এই যে এই টিকেনের এই কাপড়টা, এটা একটু হালকা ভাঁজ করে দিতে হবে, নাহলে এখানে টান করবেন। এই যে দেখেন এটা সেলাই আর এই যে এটা সেলাই এক জায়গায় রাখতে হবে, না হলে ব্লাউজ মানে ফিটিং হবে না। যেটা একটু বড় বা হবে, উপরেরটা যদি বড় হয় নিচের পাটটা একটু টেনে ধরে নেবেন, তাহলেই সমান হয়ে যাবে। এখানে যদি একটু কুচকে থাকেই হয় তাহলে কি হবে, ভালো লাগবে না ব্লাউজের হাতাটা। আমি এখন সেম ভাবে ওই হাতাটাও লাগাই নিব। এই ব্লাউজের যে নিচের অংশ এটা দোমড়াই দিব এইভাবে। এটা একটু ব্লাউজের কাপড় শর্ট ছিল, তাই আমি আলাদা করে কাপড় লাগাইছি নিচে। এই কাপড়টা আমি আলাদাভাবে লাগাই আবার এটা এভাবে আমি পুরোটা নিচের পাশটা আমি কাপড় লাগাই ধুমড়াই নিচ্ছি। এটা আমি এইভাবে
সেলাই দিয়ে নিব। তো যদি ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আর নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব।